হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। কালকে আমি বাপের বাড়িতে এসেছি, তো আজকে ভেবেছিলাম সকালে চলে যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি। তো অনেক শপিং করতে গিয়েছিলাম সকালবেলা, কালকে যাওয়া হয়নি, তো আজকে গিয়েছিলাম সবার জন্য শপিং করতে, তাই আর কি আজকে যাওয়া হয়নি। তো আজকে বিকালবেলা বাড়ি যাব। তো শপিং টপিং করে বাড়িতে এসে মায়ের কোনো কাজই হয়েছিল না, কেননা মা তো সারা আমার মেয়েকে নিয়ে ছিল, তো সেই জন্য আর কি কোনো কাজ হয়নি, তাই জন্য পুজোটা দেওয়া হয়নি। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো বারোটার মধ্যে পুজো দিয়ে দেওয়া উচিত, তো সেই জন্যই আর কি আমি পুজোটা দিয়ে দিচ্ছি। তবুও বারোটার বেশি আজকে বেজে গিয়েছিলো পুজো দিতে দিতে, তবুও আমি আজকে দিয়ে দিচ্ছি। তা মা তো দিতে পারেনি, তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এই দেখো, এই লক্ষ্মীটা আমি যখন ছোট ছিলাম, মানে বেশি ছোট না, যখন আমার চোদ্দো পনেরো বছর বয়স ছিল, তখন এই লক্ষ্মীটা আমার বাবা কিনে এনেছিল। কেননা আমি তখন পুজো করতে ভীষণ ভালোবাসতাম, তো তাই জন্য আমার বাবা আমাকে এরকম একটা লক্ষ্মী কিনে এনেছিল। আর আমার না এরকম পিতলের লক্ষ্মী ঠাকুর বেশ ভালোই লাগে, সেই জন্য আমার বাবা আমাকে এরকম একটা লক্ষ্মী ঠাকুর কিনে এনে দিয়েছিল। তো তখন থেকেই আমি পুজো করি। আর এখন তো বিয়ে হয়ে গিয়েছে, এখন আর পুজো করা হয় না। আর শ্বশুরবাড়িতে শাশুড়ি পুজো করে, আর হচ্ছে বাপের বাড়ি গেলে আমি পুজো করি। তো আমার তো বেশ ভালোই লাগে পুজো টুজো করতে। আর হচ্ছে যখন লক্ষ্মী পুজো হয় তখন তো আমিই সব কিছু করি, লক্ষ্মী ঠাকুরকে লুচি সুজি পায়েস সব কিছু বানিয়ে দিই। আমার এইসব বেশ ভালোই লাগে, আর আমার পুজোর কাজ গুছাতেও বেশ ভালো লাগে। তো সেই জন্যই আর কি আজকে ভাবলাম যে আমি পুজোটা করে দিই। তো পুজো করতে করতে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, কেননা ও ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে থুয়ে আমি স্নান করে পুজো দিতে এসেছিলাম। তো ভীষণ কাঁদছিল, তাই জন্য আর কি আমি ওকে কোলে নিয়ে পুজো দিচ্ছি, আর ও আমার পুজোটা দেখছিল যে মা কী করছে। ও তো ছোটো, এখনও বোঝে না, তো সেই জন্য ও আর কি দেখছে যে মা কী করছে। আর জানো তো আজকে আমি অনেক শপিং করেছি, আর সেই সব ভিডিও আছে তোমাদেরকে, আর কী কী শপিং করেছি সেটাও তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আর হচ্ছে শপিং করতে গিয়েছি সেটাও আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আর কি পুজোর সব গোছানো হয়ে গিয়েছে। তারপরে আমি ঘরটাও বসিয়ে দিলাম, আর ঠাকুরের যে প্রসাদ সেটাও তৈরি হয়ে গিয়েছে। তো ঠাকুরের প্রসাদে আজকে সেরকম কিছু দিইনি, আমার মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, তাহলে আজকে যখন আমি শপিং করে আস আসছিলাম আসতাম তখন আর কি ঠাকুরের জন্য মিষ্টি কিনে আনতাম, কিন্তু আমার তো মনে ছিল না, সেই জন্য আর কেনা কিনে আনা হয়নি। তো তাই জন্য ঘরে কিছু কলা ছিল আর একটু বাতাসা, মানে এটাকে কি বেশ বলে নকুনদানা দিয়ে ঠাকুরকে দিয়েছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার ভিডিওগুলোকে আগে থেকেই লাইক কমেন্ট শেয়ার করে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এইটুকুনি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।